আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের ফোনে কিন্তু অনেক সময় অনেক নেটওয়ার্কের প্রবলেম দেখা যায়, অর্থাৎ ফোনে কথা বলে কিন্তু কথা শোনা যায় না, হয় আমি শুনি আর তা নাহলে সেই ব্যক্তি শোনে না, আর তা নাহলে সে শোনে আমি শুনি না, আর নয় কথা কিন্তু বাইজে বাইজে যায়। সমস্যাটা কিন্তু যখন শহর থেকে গ্রাম আসা তখন কিন্তু বেশি এই সমস্যাটা দেখা যায়। তো আজকের এই সেটিংটা দেখালে আপনি আশা করি গ্রামে বসে ঘরের মধ্যে বসে কিন্তু আপনি ফোনে কথা বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন ভিডিও মূলটা বই চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আসছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps pro max. সেটিংটা করার জন্য আপনাদের সেটিং নামে যে অ্যাপ্লিকেশনটা, সেটিংটা চলে আসবেন ফোন সেটিংয়ে। তারপর এখান থেকে কানেকশন নামে কিন্তু একটা অপশন আছে, একদম প্রথমে এখান থেকে কানেকশন অপশনটা চলে যাবেন। তো বন্ধুরা, কানেকশন অপশনটা যা এখান থেকে দেখলাম মোবাইল নেটওয়ার্ক নামে যে অপশনটা আছে, এখানে মোবাইল নেটওয়ার্ক অপশনটা চলে যাবেন। তো মোবাইল নেটওয়ার্ক অপশনটা যার এখানে দেখতে পাচ্ছেন এই ভোল্ট কল সিম নাম্বার 1, এটা কিন্তু অন করা হয়েছে। আর তো আপনি যেটা করবেন, আপনি যখন ফোনে কথা বলবেন তখন আপনি এটা অফ করে দেবেন। এটা অফ করে দিয়ে ওই অপশনটা অফ করে দেওয়ার পর তারপর নেটওয়ার্ক মোড নামে যে অপশনটা আছে এখান থেকে এই অপশনটা চলে যাবেন। তো এই অপশনটা যাওয়ার পর এখান থেকে আপনার 5G phone থেকে 5G দেওয়া থাকবে, 4G থাকলে 4G থেকে দেওয়া থাকবে। তো আপনি যখন কথা বলবেন তখন আপনি এখান থেকে 3G বা 2G করে দেবেন, তখন কিন্তু আপনি এখান থেকে ফোনটা কথা বলতে পারবেন বা এটা অফ করে দেবেন সাথে। তো এরপর যখন আপনি আবার কাজ করবেন তখন যেটা করতে হবে, আপনি যখন নেট ব্যবহার করতে হবে তখন কিন্তু আপনি এইটা আবার 5G করে দেবেন এবং এইটা যেটা এই ভোল্ট মিট এটা কিন্তু অন করে দেবেন। তো বন্ধুরা, এই যে সেটিংটা দেখাইছি, এই সেটিংটা যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সমস্যা হবে, যেটা হচ্ছিল আপনি ফোনে কথা বলতে পারবেন বাট কিন্তু আপনি কোনো প্রকার ডাটা বা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। এটা ব্যবহার করলে কিন্তু কোনো ইন্টারনেট চলবেই না। তো সেক্ষেত্রে যেটা করতে পারেন, এই জন্য একটা মাধ্যম উপায় আছে, আপনি ওই কথা বলার সময় আপনি ওই সেটিংটা অন করে নেবেন, যে সেটিংটা দেখা যাচ্ছে এটা অন করে নেবেন এবং যখন কথা বলবেন না অর্থাৎ আপনি নেট চালাবেন তখন সেটিংটা আবার অন করে দিয়ে তারপর, এছাড়া কোনো মাধ্যম নাই, কারণ একসাথে ফোন এবং নেট এই দুইটা চালানোর জন্য যদি আপনার আশেপাশে নেটওয়ার্ক বা টাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। তো একমাত্র উপায় আসলে আপনি প্রথমে যখন কথা বলবেন তখন আপনি ওই সেটিংগুলো অফ করে দেবেন, আবার যখন কথা বলা শেষ হয়ে যাবে নেট ব্যবহার করবেন তখন আপনি সেটিংগুলো আবার অন করে দিয়ে নেটওয়ার্কগুলো ব্যবহার করবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।